অবশেষে মুক্ত হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করব, কমেন্ট বক্সে একটু সবাই আলহামদুলিল্লাহ লিখবেন, বাবর সাহেব মুক্তি পেয়েছেন। ভিডিওটি খুব বেশি বড় হবে না, এক দেড় মিনিটের ভিডিও হবে, একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এই খুশিতে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। বাবর সাহেব, তাকে দীর্ঘ অনেক বছর কারাগারে বিনা দোষে রেখেছিল আমাদের শেখ হাসিনা আপা। তো তিনি যে মানুষটাকে বেশি ভয় পায় তারই কিন্তু কারাগারে আয়না ঘরে পাঠায়। তো ভারত এমনিতেই অনেক ধরনের খেলা খেলতেছে, ভারত বিদ্বেষী যে আমাদের মনোভাব মনের ভিতরে তৈরি হয়েছে এটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই সময়ই বের হলো আমাদের বাবর সাহেব, খেলা চতুর্দিকে ঘুরে যাবে। এখন ইন্ডিয়া কি করে এটাই একটু আমার দেখার বিষয়, বোঝেন নাই? বাবর সাহেব কিন্তু বের হয়ে গেছে, আতঙ্ক ভারতের ভারতের জন্য। এখন দেখবেন খেলাটা কোন দিকে পুট করে ঘুরে যায়। বাবর সাহেবের জন্য শুভকামনা। অনেকজন দেখলাম তাকে দেখার জন্য, অনেক তরুণ তরুণীরা, অনেকের আইডল বাবর সাহেব। বাবর সাহেব যেভাবে কথা বলে তাকে বিনা দোষে আটকায় রাখা হয়েছিল অনেক দিন যাবৎ। তো তিনি এখন মুক্ত বাতাসে, সবাই একটু আলহামদুলিল্লাহ লিখবেন। এবং যারা কারাগার থেকে বের হয় তাদের শারীরিক অবস্থা কিন্তু খুব একটা ভালো থাকে না, কারণ তাদেরকে খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট এগুলো কিছু ঠিক মতো দেওয়া হয় না। তো তার কয়েকদিন হয়তো তার অনেক স্ট্রাগল যাবে, কষ্ট হবে ঠিক মতো ফিরে আসতে, কামব্যাক করতে। তবে আমার বিশ্বাস যে সে খুব দ্রুত ভালোভাবে আমাদের মাঝে ফিরবে। তো এই তো ছিল আজকের নিউজ। বাবর সাহেবের সকল মামলা নিষ্পত্তি করে তাকে মুক্তি করে দেওয়া হয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।